আচ্ছা, যুক্ত হলাম।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, আপনার সাথে আমি আসলে অনেক জার্নি করার পরে যুক্ত হতে পারলাম। তো যারা আমাদের আজকে লাইভের সাথে যুক্ত হলেন বা আমাদের এখান থেকে যুক্ত হবেন যারা, আমরা ফার্স্ট টাইম আমাদের মেহমান যিনি ওনাকে একটু পরিচয় করায় দিব। উনি হচ্ছে টোটালি ভোলা জেলা থেকে আল আকসা এগ্রোর বর্তমান স্বত্বাধিকারী। ওনার নাম হচ্ছে রিয়াদ। উনি একেবারে অল্প বয়সে ইনশাআল্লাহ কোয়েল পাখির খামার শুরু করেন। তো আমরা অনেকে ওনাকে চিনি, দেশ বিদেশ থেকে অনেকে ওনার আমরা ভিডিও দেখি। আজকে আমরা সরাসরি আমাদের যেই নোয়া এগ্রোর যে অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল আছে, আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা ওনাকে ইনভাইট করলাম এবং আজকে ইনভাইটের মাধ্যমে আমরা ওনার সফলতার গল্প শুনবো বা কী করে উনি শুরু করলেন, এটু যেটা আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে শোনার বোঝার তৌফিক দান করেন। তো ভাইজান, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনার লোকেশনটা আমাদেরকে একটু জানাবেন।
আমার লোকেশন হচ্ছে ভোলা জেলা, ভোলা সদর, বরিশাল বিভাগের পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি কোয়েল পাখি জার্নিটা শুরু করছেন কতদিন হলো?
আমার কত প্রায় 6 মাসের মতো হবে।
6 মাস।
আমার প্রথম পাখি ছিল 24টা। আমি দুই জোড়া কবুতর আনছি।
বিক্রি করে কিন্তু পাখিগুলো
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি সম্ভবত এমবি ব্যবহার করতেছেন না? কথাগুলো একটু।
না না, আমার ওয়াইফাই, কিন্তু একটু মানে আমাদের ওয়াইফাই রাউটার থেকে একটু দূরে আছে, এই জন্য একটু আটকে দিতেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা কোয়েল সেক্টরে মাত্র কয়দিন বললেন?
আচ্ছা। 6 মাস। 6 মাস।
6 মাস, 6 মাস। আপনার একটা জিনিস সবচেয়ে সুন্দর সেটা হচ্ছে যে আপনি যতটুকুই কাজ করেন, আমি যেটা দেখলাম বা যেটা বুঝলাম সেটা হচ্ছে আপনি শেখানোর চেষ্টা করেন। এই জিনিসটা খুবই সুন্দর। আপনি যতটুকু জানেন।
জি জি, মানে আমি আগে আগে শিখেছি, তারপরে অন্যদের শেখানোর চেষ্টা করছি।
আপনি প্রথমে কতগুলো দিয়ে শুরু করেন? কতদিন বয়সী পাখি?
24টা। 24টা।
24টা।
তারপরে আমি ইনকিউবেটর মেশিন আনি, ইনকিউবেটর বাচ্চা ফুটানো শুরু করি, প্রায় 1000 থেকে 1200 বাচ্চা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর এর মাঝে খামারে আমি 200 পিস পাখি উঠাই, এর বেশি রাখি না।
ও আচ্ছা আচ্ছা। এখন আপনার বয়স কত চলতেছে?
আমার বয়স এই 14 শেষ হয়েছে, এই মানে 15-তে পড়লাম আর কি।
আপনাকে নিয়ে একটা প্রতিবেদন করা দরকার, আপনি কিছু পাখি বাড়ান, এটা ভিডিও করে দেওয়া দরকার।
আমার মানে পাখি যদি আরেকটু বেশি উঠতো তাহলে ভালো হতো।
হ্যাঁ, এটা প্রতিবেদন করা যেত যে কোয়েল পাখি পালন করে মাত্র 14 বছরে সফল হয়ে গেছেন ভোলা জেলার কি বলে আল আকসা এগ্রোর স্বত্বাধিকারী আল রিয়াদ।
না, তারপরে আমি সফল হলাম তো, ওই যে আরেকজন আছে না সুরজ, ওই যে বিশ্বাস এগ্রো, ও কিন্তু আমার থেকে অনেক বেশি সফল।
না, সুরজ তো প্রথমে শুরু করছে, সুরজ তো প্রথমে শুরু করছে সম্ভবত 1000 পাখি দিয়ে, মানে প্রথম স্টার্টিং এ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমার মানে ও ধরেন কাউ থেকে চালান নিয়ে তারপরে শুরু করছে, আর আমি একাই, মানে আমি কারো থেকে টাকা নেই না, ধরেন আব্বু আম্মুর থেকে নিয়ে নেই, ঠিক আছে, বন্ধু বান্ধব থেকে নিয়ে নেই, একাই আর কি।
থাম্বনেলটা বানাইছি দেখেন, এই যে
অল্প বয়সে সফল খামারি। আচ্ছা,
ওই যে মোবাইলে উল্টা দেখা যাচ্ছে তো, এই হলো ঘটনা।
জি জি।
সুরজের সাথে আমার সুরজের সাথে আমার পরিচয়, ভালো পরিচয় আছে।
আচ্ছা,
তো আমি সুরজের এলাকাতে গেছি, সুরজ আবার আমাদের নোয়াখালীতে আসছে।
ওর সাথে কথা হয় আর কি, মাঝে মধ্যে কথা হয়।
ওর সাথে আমার ছবি দেখছেন আপনি, এই যে আমাদের এখানে রিসেন্টলি ভিজিট করছে, এই যে চাঁদপুরের প্রতিবেশী পোলট্রি অ্যান্ড হ্যাচারির স্বত্বাধিকারী।
আচ্ছা।
এরপরে আরো আছে তো আল্লাহর বান্দারা অনেকে আছেন, অনেক খামারের সাথে, এই যে চট্টগ্রাম সাতকানিয়ার একজন খামারি এই যে আসছেন পাখি নেওয়ার জন্য। উনিও পুরান, উনি প্রায় 1200-র মতো পাখি নিয়েছিল।
আমাদের ভোলা আর কি তেমন বড় কোনো কোয়েল খামারি নেই। কোয়েল ধরেন 10 থেকে 15 হাজার পাখি এরকম কেউ নেই।
আবার ভোলা থেকে আমার অনেক অর্ডার গুলো আসে, কিন্তু নদী পথ তো ওই জন্য আমি দিতে পারি।
এটাই ঝামেলা, মানে সেতু থাকলে আমি কিন্তু বিভিন্ন জেলায় পাখি পাঠাতে পারি, কিন্তু কোনো সেতু নেই। যা বলে লঞ্চে তো আর পাঠানো যায় না, যদি সেতু থাকতো তাহলে কিন্তু পিক আপে পাঠানো যেত, তারপরে বাসে পাঠানো যেত।
আর কি। এখন আপনার লোকেশন যতটুকু আছে, ক্যাপাসিটি যতটুকু আছে, এতটুকুর আলোকে শুরু করেন।
মানে আব্বুর থেকে টাকা নিতাম, বাট ধরেন আব্বু বলতেছে পড়ালেখা নষ্ট হয়ে যাবে, মানে অনেক কথা, এই জন্য আর কি।
না, পড়াশোনা নষ্ট হয়ে গেলে করার দরকার নাই, একটা সময় আসবে।
হ্যাঁ, এই জন্য অল্প কিছু পালন করি শখের বসে। তারপরে ইউটিউব চ্যানেল আছে আমার, শখ আছে 10,000 পাখি থাকবে খামারে, 10,000।
এই যে এত কি?
জি জি, সুরজ সুরজ।
হ্যাঁ,
চিনি আর কি।
আরো আছে অনেক, আলহামদুলিল্লাহ অনেক খামারের সাথে মোটামুটি ভালোবাসার সম্পর্ক, হৃদ্রতার সম্পর্ক আছে, তৈরি হয়েছে ইনশাআল্লাহ।
জি। আর আমি আবার এই মানে পড়ালেখা, তারপরে খামারের পাশাপাশি আরেকটা শখ আছে আমার, ওটার দিকে এগিয়ে যাচ্ছি।
মাত্র 14 বছর 15 বছরের বয়স, এত অল্প বয়সে আপনি কিভাবে সাহস করলেন যে আপনি খামার করবেন, মানে এই উদ্দীপনা?
আমি মানে এই যে ইউটিউব দেখছি আর কি, শখ হলো মানে কোয়েল পাখি পালন করবো, তারপরে প্রতিবেদন দেখলাম, সুরজের প্রতিবেদন দেখলাম, এইগুলো দেখি মনে হলো যে বানাই, তারপরে ইউটিউব চ্যানেল খুললাম, তারপর টিকটক আইডি খুললাম, এভাবেই আর কি, সবই শখের বসে।
আচ্ছা, এখানে একটা ব্যাপার হচ্ছে যে টিকটক আইডি যেটা, আমরা তো টোটালি কোনো কিছু দিই না, টিকটক আইডিতে মানে কোয়েল পাখির ভিডিও ছাড়লে এটা ভায়োলেশন ধরে কেন?
আমার তো কোনো ভায়োলেশন আসে নাই।
তারপরে আমি ছাড়ি না, আপনি যেহেতু বললেন একদিন ভয়েস দিয়ে বললেন না, তারপরে আমি একটু ভয় পাইছি, তারপরে আর ছাড়ি নাই। বাচ্চার এই যে কোয়েল পাখির বাচ্চার ভিডিও ছাড়ি আর ডিম টিম এগুলা দেখাই।
আর এখন তো মানে ভিউই নেই
আর এখন তো মানে ভিউই নেই টিকটকে কোনো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর আমার এই যে মানে কোয়েল পাখি, তাছাড়া পড়ালেখার পাশাপাশি আরেকটা শখ আছে, ওইটার দিকে আর কি এগিয়ে যাচ্ছি, মানে ওইটার জন্যই মূলত এগুলো করছি আমি।
ও আচ্ছা আচ্ছা, শখটা কি? ওই শখটা দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
মানে আমার শখটা একটু মানে অন্যরকম, ঠিক আছে? মানে স্বপ্ন বড় দেখতে হবে, ছোট দেখা যাবে না।
হুম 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 হুম।
শখটা হচ্ছে মানে ক্রিকেটার হওয়া, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, এই জন্য তো আপনার মাঝে মাঝে ওই যে ক্রিকেটের ছবি টবি দেখি নাকি তা?
জি, মানে ক্রিকেটার আমি 16 আছি, তারপরে 17 ন্যাশনাল ডিভিশন খেলেছি, মানে অনেকটা এগিয়ে গেছি আমি। আবার জেলা টিমে আছি, বিভাগীয় টিমে আছি বরিশাল।
ও আচ্ছা আচ্ছা, তো আমি পরামর্শ দিব যে আপনি যেটাই করেন একটা করেন, একটা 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 করলে
মানে ওইটাই আমার মেইন, ওইটাই। ধরেন ওই জায়গায় ধরেন আমি ধরেন ভালো একটা একাডেমিতে ভর্তি হতে গেলে মাসে 40 থেকে 50 হাজার টাকা লাগবে।
ধরেন কি কারণে শুরু করে।
আচ্ছা, নেটওয়ার্কে প্রচুর পরিমাণে প্রবলেম করতেছে আপনার এখানে, হ্যাঁ। আচ্ছা
হাবিব ভাই
আচ্ছা, এখানে কমেন্ট হাবিব কমেন্ট করেছে,
আহমেদ ভাই কমেন্ট করেছে,
মিল্লাত আহমেদ ভাই কমেন্ট করেছে।
নোয়া এগ্রো ভাইকে সাবস্ক্রাইব,
আপনারা সবাই নোয়া এগ্রো ভাইকে সাবস্ক্রাইব করেন, আলাক্স এগ্রোকে সাবস্ক্রাইব
ভিডিওগুলো দেখেন, উপভোগ করেন,
পাখির ভিডিওগুলো দেখেন, এটাই আপনার কি।
আচ্ছা, তাহলে আপনি শুধু আমাকে এটা বলেন, মানে আপনি ইন ফিউচার কি মানে কি করতে চাচ্ছেন? যদি আপনি ক্রিকেটার হন, তাহলে এই যে আপনি খামারে যে এত সময় দিচ্ছেন, খামারে ভিডিও করতেছেন, এটার বিষয়ে এত জানতেছেন, এত জানাচ্ছেন, এটা তো ইন ফিউচারে এটা কোনো মানে কি বলে এটাকে কোনো কাজে আসবে না।
না, এটা এটা মানে ওটা এখনো কিন্তু অনেক বয়স আছে, ঠিক আছে? ওটা হচ্ছে আলাদা একটা সেক্টর, ওটার ভিতরে তো আমি সব সময় সময় দিই না, 2 থেকে 3 ঘন্টা। আর এটার ভিতরে অনেকটা সময় থাকে আমার। তাছাড়া আমি দরকার হলে ওই জায়গায় যদি যেতে পারি তাহলে খামারটা আমার ভাই আছে, ভাইকে দিতে পারি। তাছাড়া আমি লোক রেখে খামারটা চালাতে পারবো, সমস্যা নেই। আর পাখিও বেশি নেই। আর আমি ধরেন একটা ভিডিও বানাতে আমার 10 থেকে 15 মিনিট, হাইস্ট 1 ঘন্টা লাগবে, ওটা আমার জন্য কোনো বিষয় না, ঠিক আছে? তো সবগুলোই আমি ম্যানেজ করতে পারবো।
বুঝতে পারছি, বুঝতে পারছি। মানে আপনার সিদ্ধান্তটা হচ্ছে এরকম আর কি, যে আপনি চেষ্টা করবেন, যদি এখানে ভালো হয় তাহলে এখানে, আর এখানে ভালো না হলে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 জায়গাটা কিন্তু অনেক কঠিন, ক্রিকেটার হওয়াটা কিন্তু এত সহজ না, অনেক কঠিন। ওইটা আলাদাই একটা সেক্টর, ওটা না হলে তো এইটা, এটা না হলে আরো অনেক উদ্যোগ আছে।
ও আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে মিল্লাদ আহমেদ এল দিয়েছেন। এরপরে আপনার আরেকজন ভাই হাই দিয়েছেন, জি আসসালামু আলাইকুম। এমডি হাবিব ভাই হাই দিয়েছেন। এরপরে আপনার সুরজ গুড ইভিনিং, জি ভাই গুড ইভিনিং। এমডি হাবিব ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। এমডি কামরান হাই দিয়েছেন, জি কামরান ভাই কি অবস্থা আপনার? ইনফ্রারেড লাইটগুলো লাগে কিনা? এগুলো তো স্টকে অ্যাভেলেবেল হয়ে গেছে। এমডি হাবিব ভাই সমস্যা করে আমাদের আল্লাহ এক্সা এগ্রো ভাইয়ের ওই যে এখানে হয়তো নেটওয়ার্ক প্রবলেম হয়তো, এই জন্য।
জি হ্যাঁ। আর আপনার ওই যে টিকটক আইডিটা ব্যান্ড হয়ে গেছে বড়।
আমাদের তো সবগুলো আইডিয়া মোটামুটি ব্যান্ড হয়ে যায়, কিছুদিন পর পরে ব্যান্ড হয়ে যায়।
আহ,
এই জন্য আমি আপনাকে দেখাই এখন বর্তমানে যেটা আছে। এই যে দেখেন, এই যে এটা
জি জি, এটা দেখছি আমি।
এটা 100K হয়ে গেছে, দেখছেন? এই যে কালকে একটা ভিডিও দিয়েছি, এই যে এটা 47K হয়েছে।
লাইক লাইক। আপনার তো তো টিকটকে ভিউ হয়, আমার টিকটকে ভিউ হয় না, যা হয় ফেসবুকে ইউটিউবে, ওই ইয়ে, টিকটকে হয় না।
শেষ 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 পর্যায়ে। আচ্ছা, এই যে এখন যা হয় মোটামুটি সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে আইডিগুলো থাকে না, এই হলো সমস্যা।
জি, চলে যায়। কোয়েল পাখির ভিডিও দিলে মনে হয় সমস্যা হয়।
ভিডিও দিলে ভায়োলেশন দিয়ে দেয়, ভিডিও দিলে ভায়োলেশন দিয়ে দেয়।
জি ভাই, আপনার ইউটিউব চ্যানেল কি মনিটাইজ আছে?
না না না
3000 সাবস্ক্রাইব মানে মনিটাইজ হয়নি?
না, এই দেখেন, এই যে এইসব ভিডিওতে আপনার এই এটা কোনো কথা হইলো? এই যে এখানে এই ভিডিওটা, এই যে এটা আমি দাঁড়ায় কথা বলতেছি, জাস্ট শুধু পিছনে পাখি দেখা গেছে কেন এটার জন্য বাদ দিয়ে দিচ্ছে, এটার জন্য ভায়োলেশন দিচ্ছে, কি একটা অবস্থা।
ও ও, এগুলা ডিলিট করে ফেলতে হবে, তাছাড়া উপায় নেই।
হ্যাঁ, পরে এখন আর ভিডিও দিতে পারি না, জাস্ট শুধু ছবি দিয়ে, যেমন এটা ছবি, এই যে এটা ছবি, এই যে এটা ছবি, এটা ছবি, এই যে এখন শুধু ছবি দিই, টোটালি ভিডিও দিই না। আর ভিডিও দিলে যেগুলোতে পাখি দেখা যায় না শুধু এগুলো দিই, এটা তো কোনো পাখি নেই, দেখছেন? এটা তো কোনো পাখি নেই, এই যে এটা ছবি, পাখি যেগুলোতে সেগুলো ছবি দিই, আর অন্য ভিডিও যেগুলো পাখি নেই এগুলো দিই আর কি, এইভাবে চালাচ্ছি। এই যে আমি আপনাকে ইউটিউবটা দেখাই,
টিকটক ইউটিউব।
এই যে ইউটিউবে লাস্ট 28 দিনে ভিউ হলো 1,64,000, 3,786টা আপনার সাবস্ক্রাইব।
আচ্ছা।
এরপরে আপনি এখানে যান, এই যে এখানে দেখেন, এই যে ওয়াচ টাইম এখনো পূরণ হয় নাই, তো এই জন্য এই যে।
ও, ওয়াচ টাইম তো অনেক কম, আমার তো 2100 মতো হয়েছে।
আমার আবার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, ওটা আমার আগের মানে ইসলামিক ইউটিউব চ্যানেল, আমি ভিডিও ওয়াচ ওয়াচে ভিডিও দিতাম। এই যে এটা 42,000 সাবস্ক্রাইব আছে।
এত সাবস্ক্রাইবার এটা বানান না?
না, এটাতে এখন টুকিটাকি দিই মাঝে মাঝে। এই যে এটাতে আবার মনিটাইজেশন আছে, এটা আবার ইনকামও আছে, এই যে $89 আছে।
ও, এটা মনে হয় একটা ভিডিও ভাইরাল হয়েছিল এর জন্য।
এটা অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে, অনেকগুলো। এই যে বিশ্বাসে ফোন দিছে।
ও, আমাদের লাইভেই ফোন দিছে।
আসসালামু আলাইকুম সুরজ ভাই, এই ইমার্জেন্সি আপনি আমাদের লাইভে আসেন। Noa Agro YouTube channel live করতেছি একজন খামারিরে নিয়ে, উনি আপনার কথা বললো, পরে এই যে আপনিও ফোন দিছেন এখন। উনি আপনাকে দেখে মানে অনুপ্রেরণা পাইছে। লাইভে আছি, লাইভে আছি, একটু দ্রুত একটা কমেন্টস করেন। Noa Agro YouTube channel, YouTube channel. জি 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 জি, একটু ইমার্জেন্সি।
হয়াতেছে। আচ্ছা, তো আর বেশিক্ষণ থাকবো না, আপনারা যারা যুক্ত হচ্ছেন তারা।
না, এটা আমাদের সুরজ ভাইকে ইনভাইট করছি, তো দেখা যাক, সুরজ ভাই ইনভাইট করছি, সুরজ ভাই আসুক।
আচ্ছা, সুরজ ভাই লাইভে কমেন্ট করবে। যারা চিনেন না তারা অনেকেই চিনেন তাকে।
সুরজ ভাই তো ভাইরাল, সুরজের এই যদি ইউটিউবে সার্চ করে সুবহানাল্লাহ।
অনেকগুলো অনেকগুলো প্রতিবেদন আছে।
অনেক প্রতিবেদন, অনেক। পুরো ইউটিউবে শুধু সুরজ আর সুরজ। এই দেখেন,
মানে যারা কোয়েল পাখির খামার শুরু করবে তারা গিয়ে সার্চ দেয় কোয়েল পাখির খামার, সবার প্রথমেই আসে ওর ভিডিও।
এই যে সুরজ,
হ্যাঁ, এই যে। জি জি।
এই যে এটা সুরজের সব 5 লাখ 6 লাখ অনেক ভিউ আছে, অনেক।
হুম। <laughs> পুরাই ভাইরাল।
আবার এটা আমাদের ভিডিও, এটা আগের ভিডিও, আগের।
এই আর কি।
আচ্ছা, আমাদের চ্যানেলে লাইভ থাকলে আরো বেশি মানুষ দেখতো। নোয়া এগ্রো ভাই চ্যানেলে আর কি একটু মনে হয় সমস্যা আছে, যার ফলে লাইভে ভিউ কম, সাবস্ক্রাইবার বেশি।
এই যে নোয়াখালী কলকাতা লিখলে আমাদেরটা আসে না, আমাদের চ্যানেলটা একটু পরে আসে।
এই যে নোয়াখালী, আপনার মানে চ্যানেলের নাম লিখলে জলদি আসবে।
হুম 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 হুম।
ফেসবুক থেকে লাইভ করলে ভালো হয়, ফেসবুক থেকে লাইভ করলে ভিউজ কম হয়, ওখানে মানুষ কম তো আমাদের ফলোয়ার্সও কম,
জি। হুম।
আর ওখানে ফলোয়ার্স সব ধরেন।
ফেসবুকে তো আমাদের মোটামুটি আবার আপনার আইডিটা মোটামুটি অনেক বড়। এই যে
যে আমি খুলছি প্রায় 7 দিন হয়েছে ফেসবুকে, 7 দিনে আমার 1500 ফলোয়ার হয়েছে।
তো অনেক অনেক ফেসবুক পেজ না?
জি জি, ওই আল-আকসা এগুলো লিখে সার্চ দিলেই আসবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আপনাকে যেটা দেখাচ্ছি আমাদের এই সুরুজ ভাইয়ের ভিডিও, এই যে সুরুজ দেখছেন, পুরো ভিউ মাথা নষ্ট, 13,000।
এই যে সুরজ ভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম, লাইভে চলে আসছি।
এ ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে ভাই চলে আসছে। আচ্ছা আপনার পেজটা একটু দেখান সুরুজ ভাইকে।
আচ্ছা, আমাকে চিনে সুরজ আমাকে চিনে,
সুরুজ ভাই, আপনার কঠিন এক ভক্তকে পাইছি, আপনাকে কি খাওয়াবেন কন?
ভক্ত বন্ধুর মতো, ভক্ত না কেন,
আপনার কঠিন এক বন্ধুরে পাইছি যে বলতেছে যে আমি প্রশ্ন করছি যে আসলে আপনি কিভাবে অনুপ্রেরণা পাইছেন, ওনার কথা হলো যে আমি সুরুজ ভাইয়ের ভিডিও দেখে আমি অনুপ্রেরণা পাই গেছি।
এটা সত্য।
এটা সত্য। আমি তো সুরজ ভাইয়ের একটা ভিডিওর কথা আমি সবসময় বলি, সুরজ ভাইয়ের একটা ভিডিওতে বলছিল যে তারপরেও সবকিছুর পরে 1 লাখ থাকে।
মানে
আমি তো অবাক হয়ে গেলাম, আমি তখন চাকরি করতাম মাদ্রাসাতে। সুবহানাল্লাহ, কি কয় এই পোলা, এইটা না নাইনে পড়ে, হ্যাঁ 1 লাখ, এই তো, এই তো, এই যে, এই যে, আছে, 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 এই যে পাইছি, এই যে, দেখেন, এই যে এখানে থাম্বনেলটা কি লিখছে দেখেন, দশম শ্রেণীর ছাত্রের মাসে আয় 1 লাখ টাকা।
এই যে দশম শ্রেণী 1 লাখ
দেখছেন আমি কি মিথ্যা কথা বলছি?
না, মানে বোলা জেলায় জন্ম করে মনে ভুল করে ফেলছি।
এখন চিন্তা হইলো, হ্যাঁ
নাই কোনো রোড, নাই কোনো সেতু,
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কত প্রতিবেদন আছে তার।
সব সব ভিডিও ভাইরাল।
নবম শ্রেণীতেই লাখপতি মাদ্রাসা ছাত্র সুরুজ, দেখছেন?
আচ্ছা, জি জি, আচ্ছা বিশ্বাস ভাই, আর কি সুরজ ভাই যে লাইভটা চ্যানেল আছে, আর চ্যানেলে লাইভ কি করতে পারেন?
ভাই আমি বলি, আমরা হলাম এই ছোট মানুষ, আমাকে লাইভ টেপ করা লাগে, ভিডিও করা লাগে, মানুষের পিছনে পিছনে ঘোরা লাগে। সুরজ কারোর পিছনে ঘোরা লাগে না, মানুষ এই সুরজ জাতির পিছনে ঘুরে।
লাইভে অ্যাড দেন আমাকে। আচ্ছা আমি হোয়াটসঅ্যাপে সুরজ ভাইকে লিঙ্ক মনে ও আপনার নোয়া এগ্রো ভাই আপনাকে পাঠাতে হবে, আপনি লাইভে যুক্ত করেছেন তো, আপনি হোয়াটসঅ্যাপে সুরজ ভাইকে পাঠালে উনি যুক্ত হতে পারবেন।
কীভাবে পাঠাবো?
ওই যে আমাকে যেভাবে পাঠাইছেন আমি দেখাইলাম।
ওইভাবে তো আবার লাইভ শুরু করতে হবে না?
ও এটাও তো কথা,
মানে তিনজনকে একসাথে করা যায়?
ওটা তো এই নিচে মনে হয় একটা শেয়ারের অপশন আছে, দেখেন তো।
হ্যাঁ, এটা তো কপি লিঙ্ক।
ও না, এটাও তো না, মনে হয় আবার করতে হবে।
একসাথে কি তিনজনকে অ্যাড করা যাবে নি? তাহলে বাইরে অ্যাড করাই।
তিনজন মনে হয় করা যায় না, আমি সঠিক জানি না।
আহ,
নেটওয়ার্কে সমস্যা দিতেছে। জি ভাই অ্যাড দেন। কিভাবে দিব সুরজ ভাই আপনি বলেন, এখান থেকে তো দেওয়া যায় না মনে হয়। তিনজনকে তো অ্যাড দেওয়া যায় না। আপনি চেষ্টা করেন ভাই, আপনি চেষ্টা করেন।
আচ্ছা এরপরে আমি নিজে তো দেখতেছি না কিভাবে অ্যাড দিব সুরজ ভাইরে। মাশাআল্লাহ।
নিচে দেখেন শেয়ারে, শেয়ারে গিয়ে হোয়াটসঅ্যাপে সুরজ ভাইকে পাঠান।
আচ্ছা এমডি হাবিব আমাদের শেয়ার করছিলেন, কিন্তু আমাদের এঙ্গেজমেন্টে তো আপনি ইয়ে করতে পারেন নাই। চারজনও করা যায়। এমডি কামরান ভাই দিয়েছেন, জি জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সুরজ ভাই বলতেছে
আচ্ছা একটু দেখেন, চেষ্টা করেন।
হুম। আচ্ছা আমি দেখি তাহলে আমার এখান থেকে
নাকি আরেকটা লাইভ শুরু করব?
লাইভটা মনে হয় শেষ করতে হইব।
আর এটা শেষ করে নাহলে আমি ইনভাইট, আমার চ্যানেলে তো বেশি আসবে।
জি জি জি। এরপরে হাসান মোল্লা ভাই বুডিং নিয়ে একটা ভিডিও দেন A to Z। ভাই A to Z একটা ভিডিও তো ও মিস্টেক হইছে। A to Z
আমার চ্যানেলে দেওয়া আছে, আমার চ্যানেলে দেওয়া আছে।
আমরা সম্ভবত ফেসবুকে দিছি, আবার আল আকসা এগ্রোতেও পাইবেন। আমি ফেসবুকে দিছিলাম বাট ইউটিউবে দিতে ভুলে গেছি। ফেসবুক থেকে দেখতে পারবেন। ফেসবুকে আজকে দিছিলাম, এই যে এটা কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং।
ও দেওয়া আছে।
আচ্ছা, সন্ধ্যা দিছিলাম এটা। হাসান মোল্লা এটা আছে সন্ধ্যা দিয়ে। আমরা কামরান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা, তাহলে ইয়ে করেন, আপনি আমাকে ইয়ে দেন, সুরজ ভাইকে পাঠান। সুরজ ভাইয়ের নাম্বার কি সেভ করা আছে আপনার মোবাইলে?
হ্যাঁ, আছে, আছে, আছে।
তাহলে সুরজ ভাইকে আর আমাকে একসাথে হোয়াটসঅ্যাপে পাঠান, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
অনেকদিন সুরজ ভাইকে দেখি না। ওকে।
কলা বালা কলা তুমি।